के दिन बड़े सुहाने।
দিয়ে পর ঘুরে চিট্টে খোঁজাচ্ছি, দাদাকে বললে ঘরে ছিল।
A few moments later.
Hello guys, তো অনেকদিন পর সো বন্ধুগণ অনেকদিন পর শুরু হতে চলে এই সারা সবসময় মাথা খায় ভিডিও করে সব ভালো। সো হ্যালো গাইস, অনেকদিন পর চলে এসেছি আমরা একটা নতুন
No, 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 no.
শুধু ভিডিও
साला ये दुख का खत्म नहीं होता।
করার সময় ডিস্টার্ব। চলো প্রথম থেকে শুরু করছি। সো হ্যালো গাইস, ধুর ব্যাং করবো আর ভিডিও। তো বন্ধুগণ আজকের ভিডিওটা মূলত হতে চলেছে আনবক্সিং নিয়ে। চলে এসেছে আমার হাতে এখন ফোন, নতুন ফোন, আইফোন না Samsung Ultra S twenty কি বটে খেয়েছেন, Samsung S twenty Ultra, Samsung S twenty Ultra না মাইক্রোম্যাক্স না কি বলে, চলো দেখা যাক কি আছে এর ভিতরে।
ভিডিও শুরু করার আগে ইন্ট্রোটা দে রে, এই ইন্ট্রোটা দে রে।
এই K.Tushar? আমি বাঙালি বস, আমার সঙ্গে হয়ে যাক হালকা হালকা সিনেমাটিক শট। এখন আনবক্সিংটা একটু অন্যরকম ভাবে করি, চলো এরপর আনবক্সিংটা আমাদের শুরু করে যাক। তো বন্ধুগণ ফাইনালি মোবাইলটা হাতে পেয়ে গেছি, তো এরপর এটা আনবক্সিং হবে। চলো আনবক্সিংটা করি। ওপেন বক্স যদি হয়ে গেছে, ঘুরিয়ে চিট্টে দিয়ে পর ঘুরিয়ে চিট্টে খোঁজাচ্ছি। এ হুলা লা হুলা লা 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 ওলে মোবাইল চলে গেছে হাতে, ভিভো বড় ভিভো।
তবে ওইটা আগেটা কি করে আইলো, উপর দিকে কি করে গেল?
দেখো এদিকে আসো, ব্যাগ, ঠিক আছে, ব্যাগটা পরে দেখবো। আর কি কি দিয়েছে খাপটা দেখি, একটা জেলি কভার, এই কাগজ দিয়েছে, এটা চার্জার দিয়েছে, চার্জারটা হচ্ছে নব্বই ওয়াটের। আর ডাটা কেবলটা ঘরে ছিল, ডাটা কেবলটা ঘরে ছিল, ওটা ঢুকালো, এগুলো দিয়েছে। তো এই হচ্ছে mobile, তো মোবাইলটা দেখো।
তাহলে মিস্টার তুষার ব্লগার, আপনাকে কি ভিভো স্পন্সর করেছে?
না না না, স্পন্সর করেনি।
আমাকে তো চিনে নেই। খাবো খাবো।
হ্যাঁ বন্য।
সো গাইস, আজ আমি একটা কি বলবো, একটা ফেমাস কার্টুনের সো গাইস আজ আমি একটা ফেমাস কার্টুনের মিমিক্রি করতে চেষ্টা করছি, ঠিক আছে? হচ্ছে কিনা বলে দেবে, ঠিক আছে? सो आज के दिन है बड़ा सुहाना, ओलिविया हुई है ओगी का दीवाना। अच्छा है, बहुत अच्छा है।
সো এই মোবাইলে তোলা প্রথম ছবিটা আমার মায়ের সঙ্গে, তো দেখো। সো বন্ধুগণ, আমার একটা খুব বড় স্বপ্ন ছিল যে mobile নেওয়ার, mobile নিয়েছি, স্বপ্নটা পূরণ হয়েছে, সত্যি দিল থেকে বলছি। তো mobile কেনার যে হিস্ট্রিটা আছে সেটা আমার ওয়ান কে সাবস্ক্রাইব হলে বলবো। আর এই ভিডিওর যদি একশো লাইক আসে তাহলেও বলবো, দুটো অপশন তোমাদের কাছে। সো আমি যে মোবাইলটি কিনেছি সেই মোবাইলটা হচ্ছে Vivo T four five G. হ্যাঁ, মোবাইলের সব ফিচার্সগুলো আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনের মধ্যে, ওখান থেকে দেখে নেবে। মোবাইলটা ভালো লাগছে তো, এখন ক্যামেরার কোয়ালিটি ভালো, ক্যামেরার জন্য মূলত নেওয়া আমার।
বল জায়গা নাই।
বন্ধুগণ, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে একটা অন্য ব্লগে, ততক্ষণকে জয় হিন্দ, জয় ভারত।